নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এই যে দেখতে পাচ্ছেন এত এত প্রদীপ, আপনারা ভাবছেন এখানে কি হবে, এত প্রদীপ সাজানো চলছে। তো এখানে হচ্ছে আমরা এখন চলে এসেছি বালুরঘাটে আত্রাই নদীর ধারে, যেটা সদরঘাট, সেখানে। এখানে এই যে লক্ষ লক্ষ প্রদীপ সাজানোর প্রস্তুতি চলছে। আজ সন্ধ্যাবেলা এখানে হবে হচ্ছে রামলালার যে জন্ম শতবার্ষিকী, সেই উপলক্ষে এখানে কিন্তু সারাদিন ধরে যজ্ঞ চলছে, পুজো অর্চনা। এই যে আত্রাই নদীর ঘাটে যে সাজানো হয়েছে, এখানে সন্ধ্যাবেলা হবে সন্ধ্যা আরতি, আর এই প্রদীপগুলোকে লক্ষ প্রদীপ জ্বালানো হবে। তো সেই জন্য সারাদিন ধরে তারই প্রস্তুতি চলছে। আর এদিকে ওইদিকে চলছে যজ্ঞ, আর এদিকে সবাই প্রদীপ সাজিয়ে চলেছে। আগের বছরও হয়েছিল, কিন্তু আগের বছর আমি এখানে ছিলাম না, সেই জন্য আসতে পারিনি। এই বছর কিন্তু চলে এসেছি বিকাল থেকেই। তো এই যে এদিকে চলছে,
तयामी बोलेंगे भवती भो भो इंद्रादि दस दिगपाल विषम रक्ष बलिं भक्ष मम।
দেখতেই পেলেন ওখানে পুজো চলছে। আর এই যে এখানে কি সুন্দর একটা ভগবান রামচন্দ্রের একটা ছবি, মানে প্রতিমূর্তি তৈরি করা হচ্ছে। এই ছেলেমেয়েগুলো তৈরি করছে, খুবই সুন্দর, ভালো লাগছে দেখতে। আর ওইদিকে তো পুজো চলছে। এখানে এই যে এতগুলো প্রদীপ রেডি করা হচ্ছে, তার দেখুন তেলকে মানে টিনকে টিন তেল, তারই সমস্ত এরা এখান থেকে সবাই নিয়ে গিয়ে ওখানে প্রদীপগুলোকে রেডি করছে। সব লোকজন সন্ধ্যাবেলা জ্বালাবে। এরা সব স্বেচ্ছাসেবক এখানকার, এই যে প্রত্যেকের গলায় ব্যাজ ঝোলানো আছে। আর সন্ধ্যাবেলা তো সাধারণ পাবলিকরা আসবেই সাজানো, মানে প্রদীপ ধরানোর জন্য। আগের বছরও হয়েছিল, কিন্তু আমি আসতে পারিনি। এই বছর ওই জন্য বিকেল থেকে চলে এসেছি দেখার জন্য। এদিকে তো পুজো যজ্ঞও চলছে। আর এদিকে এরপরে আবার এই যে এখানে দিনের বেলা হয়েছিল আর্ট প্রতিযোগিতা, এই যে আঁকা। আর আমরা আমি একবার এসে ঘুরে গেছি, আবার বাড়িতে গিয়ে এই যে ছেলে এসছে, আমাদের আশেপাশে সব লোকজনও এসছে, আর আমিও এসছি, আমার মা এসছে, প্রত্যেকেই চলে এসছি প্রদীপটা জ্বালাবো সেই জন্য। তো এই দেখুন সন্ধ্যাবেলা প্রচণ্ড ভিড় হয়ে গেছে, প্রত্যেকেই চলে এসছে। যে যেখানে সব জায়গায় গোটা বালুরঘাটে মাইকিং করা হয়েছিল, ওই জন্য সবাই সব জায়গায় এই যে এখানে বাজনা বাজনাগুলো বাজানো বাজাচ্ছে, এদেরও মনে হয় প্রতিযোগিতার মতন চলছে, এরা এত সুন্দর বাজনা বাজাচ্ছে। আর এখন এই দিকটা এত ভিড় হয়ে আছে, ওই দিকটা যাওয়া যাচ্ছে না। সে যে সিঁড়িতেও প্রচুর লোক বসে আছে, এদিকে তো পুলিশ দিয়ে চারিদিকে একদম পুরো এত লোক। আর প্রচুর প্রশাসন থেকে পুলিশও দেওয়া হয়েছে, সিভিক ভলেন্টিয়ারও দেওয়া হয়েছে, আর স্বেচ্ছাসেবকরা তো আছেই।
তো এর মধ্যে আমরা চলে গেলাম এই যে মোম নিতে। আমরা এখানে প্রদীপটা জ্বালাবো, সেই জন্য ওখান থেকেই মোম দিচ্ছিলো যারা তেল ইয়ে করছিলো। এই যে আমরা চলে এসেছি, প্রদীপটা একটা প্রদীপ জ্বালিয়ে নিই, মানে একটা না মোম দিয়ে যে কটা প্রদীপ জ্বালানো যায় সেখান থেকেই আবার আরও জ্বালাবো। এখানে প্রচুর প্রদীপ আছে। আর ওখান থেকে মাইকেও অ্যানাউন্স করছিলো সবাই সাবধান হয়ে যাতে প্রদীপগুলো জ্বালায়। আর প্রত্যেকে কী করছে, অনেকেই সামনের প্রদীপগুলো জ্বালিয়ে জ্বালিয়ে দিচ্ছে, আর পেছনেরগুলো পরে জ্বালানো যাচ্ছে না, প্রচণ্ড হাতে লাগছে। এই যে দেখুন কি সুন্দর লাগছে, এত প্রদীপ একসাথে জ্বলে উঠেছে, ওই জন্য যেন জায়গাটা দারুণ লাগছে। এটা মনেই হচ্ছে না যে আমাদের আত্রাই নদীর ঘাট, মনে হচ্ছে আমরা কোথায় যেন একটা চলে এসেছি। আর এত সুন্দর সিস্টেম, আর এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, খুব সুন্দর। আর এখানে কি লোকে একটা ভুলই করছে, প্রদীপগুলো দূরেরগুলো না জ্বালিয়ে কাছেরগুলো আগে জ্বালিয়ে দিয়েছে। আমার হাতে প্রচণ্ড হিট লাগছিল, আর আমি ওদিক থেকে চলে আসলাম, কারণ এদিকে আরতি সময় হয়ে গেছে, ওদিক থেকে দূরে অনেকটা দেখা যাবে না, ওই জন্য আমি কাছে সাইড দিয়ে সাইড দিয়ে চলে এলাম সামনে। এই যে গঙ্গা আরতি শুরু হচ্ছে এখানকার, তো চলুন দেখে নিই গঙ্গা আরতি।
मङ्गलाकारं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरवे नमः। गजाननं भूतगणातिसेवितं कपीत्थजम्बो फलचारुभक्षणम् उमासुतं शोकविनाशकारकं नमामि विघ्नेश्वरपादपङ्कजम्। गौरी निरन्तरविभूषितवासि नारायण प्रियमनङ्गमदापहरं वराङ्गसकलमुद मङ्गलमूला सब सुख करनि हरनि सब शोला। गङ्गा सकलमुद मङ्गलमूला सब सुख करनि हरनि सब शोला। जय जय भगीरथ नन्दिनि मुनि जय चकोर चन्द्र हरनाग विबुध वन्दिनि जय जहनुवालिका। जय जय भगीरथ नन्दिनि मुनि जय चकोर चन्द्र हरनाग विबुध वन्दिनि जय जहनुवालिका। विष्णुपद सरोजराशि शशीश पर विभा विष्णुपद सरोजराशि शशीश पर विभा विपथगासि पुण्यराशि पापचालिका विपथगासि पुण्यराशि पापचालिका। जय जय भगीरथ नन्दिनि मुनि जय चकोर चन्द्र हरनाग विबुध वन्दिनि जय जहनुवालिका। विमल विपुलवासी वारि शीतल त्रैतापहार विमल विपुलवासी वारि शीतल त्रैतापहार भवर वर विभंग तर तरंग मालिका भवर वर विभंग तर तरंग मालिका। जय जय भगीरथ नन्दिनि मुनि जय चकोर चन्द्र हरनाग विबुध वन्दिनि जय जहनुवालिका। सुरजनोपजोपहार शोभित शशि धवलधा सुरजनोपजोपहार शोभित शशि धवलधा भञ्जन भवभार भक्ति कल्पचालिका भञ्जन भवभार भक्ति कल्पचालिका। जय जय भगीरथ नन्दिनि मुनि जय चकोर चन्द्र हरनाग विबुध वन्दिनि जय जहनुवालिका। निज तटवसे विहङ्ग जल थल चर पशुपत निज तटवसे विहङ्ग जल थल चर पशुपत कीट जटिल यापन सब कर्त पालिका कीट जटिल।
আরতি শেষ হয়ে গেছে, এরপর চলছে আলোর প্রদর্শনী। তো এত সুন্দর এই যে আতশবাজি ফাটছে এগুলো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে বা প্রোফাইল থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করে যাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর যারা নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই ফলো করে যাবেন, যারা ফেসবুক থেকে দেখছেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন। টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।